এই বাড়ি থেকে বেরিয়ে গেছি, উবের ধরে নিয়েছি, এখন যাচ্ছি হাওড়াতে। হাওড়া থেকে বন্দে ভারত ধরবো, বন্দে ভারত ধরে এখন যাব আমরা তারাপীঠ। চলো, এই দেখো আমরা তিনজনে উঠে গেছি উবেরে। প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা মনে হচ্ছে একদম কম্বল নিয়ে আসলে ভালো হতো, এরকম অবস্থা। দেখো কি ঠান্ডা, কুয়াশা দেখছো কত বাইরে, বাপরে বাপ, প্রচণ্ড ঠান্ডা। তোমাদের ওদিকে কিরকম ঠান্ডা জানিও। চলো আমরা যাচ্ছি, দেখাবো চলো। এই আমরা নামলাম, নেমে চলে এলাম স্টেশনে।
সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশনে।
আর এদিকে আমাদের বন্দে ভারতও ঢুকে গেছে।
এই বন্দে ভারত ঢুকে গেছে, আমরা যাব বন্দে ভারত করে, এখন যাব তারাপীঠ।
চলো আমরা এর মধ্যে উঠবো।
শোনা হাই করে দাও আমার বর। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, এত ঠান্ডা। বসে গেছি দেখো,
উঠে গেছি দেখো, উঠে বসে গেছি আমরা। আর
বাইরে বেরিয়ে কফি খেতে ব্যস্ত।
এইদিকে দেখো ওর বাবা কফি খেতে খুব ব্যস্ত বাইরে।
দেখো কফি খাচ্ছে বসে বসে।
আর এদিকে ওর বাবাকে ডাকছে, ট্রেন ছেড়ে দেবে তাড়াতাড়ি এসো। এই আমার ছেলে ডাকছে।
ਜੇ ਵਾਂਗੂ ਫੜ ਲਵੇਂ ਸਿਰ ਗੋਰੀਏ, ਹੋਸ਼ ਕਿੱਥੇ ਰਹਿੰਦੀ ਸਾਨੂੰ ਫਿਰ ਗੋਰੀਏ। ਬਲੈਂਡਡ ਸਕੌਚ ਵਾਂਗੂ ਰੰਗ ਤੇਰਾ ਬਰਾਊਨ, ਹੈਨਸੀ ਦੇ ਵਾਂਗੂ ਨੀ ਤੂੰ ਘੁੰਮੇ ਸਾਰੇ ਟਾਊਨ।
আমাদের ট্রেন এবারে ছেড়ে দিল।
এদিকে দেখো, এদিকে দেখো,
এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের।
দিয়ে দিয়েছে। ট্রেন ছাড়ার পরে দেখো কি দিয়েছে,
দেওয়ার পরে আমাদের দিয়ে দিয়েছে চা আর বিস্কিট দিয়ে দিয়েছে।
বিস্কিট আর দিয়ে দিয়েছে চা। চা দিতে আসবে।
বাইরেটা দেখো এখনো কুয়াশা কত।
ওটা না, এটা নাকি ওদের মাঠ। কার? তোর বাবার না তোর দাদুর?
আমার সোনা খুব খুশি, বাইরে ঘুরতে যাচ্ছে এখন।
বল কি বলছিস বল, কি বলছিস বল, বল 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 কি বলছিস বল, বল তুই বল, তুই কি খাচ্ছিস দেখা, দেখাবি তো।
কি হাসি দেখছো সোনা? হুম,
তাড়াতাড়ি চলো,
কোথায় যাব? ও থেকে থেকে বলছে মা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, ঘুরতে যাবে।
একটু দিয়ে গেছে, বিস্কিটটা খাও।
হ্যাঁ, বা
কি হয় বাকিপুরে?
স্টেশনের নাম। চলো আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে। ব্রেকফাস্টে আছে ডিম আছে, কর্ন আছে, আর দিয়েছে পটেটো আছে, আর আছে জ্যাম, বাটার, আর এটা আর একটা দিয়েছে ব্রেড আছে, আর ওইটা কর্ন আছে, পপকর্ন দিয়েছে একটা, হ্যাঁ টমেটো সসও আছে। আমি খাবো না এখন, যেহেতু আমি নেমে পুজো দিতে যাব আমরা, বাবা ছেলে খাবে এখন, পুজো দিয়ে তারপরে খাবো। এখন বাবা ছেলে ব্রেকফাস্ট করছে।